আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় শতরূপা কালেকশনে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আরেকটি নতুন ডিজাইন নিয়ে আসলাম। পাকিস্তানি যে আপনার ফার্সি যে গারারাগুলি আছে সেই ফার্সি গারারাগুলি নিয়েছি। আর এটা যে ফ্যাব্রিক্সটা আছে সেই ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার গিয়া জিমিচু, দেখতে পাচ্ছেন আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর এটা সম্পূর্ণ বডিটা আপনার রিয়েল স্টোনের কাজ করা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বডিটা আপনার রিয়েল স্টোনের কাজ করা। আর এটা যে হাতাটা আছে ফুল স্লিভ দেখতে পাচ্ছেন। আর আপনার গিয়া হাতার যে মুহুরিটা আছে সেখানে আপনার টার্সেল দেওয়া আছে, খুবই সুন্দর ড্রেসটা। আর অলমোস্ট অনেকটা আপনার শেরওয়ানি স্টাইলই দেখতে পাচ্ছেন জামাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এগুলোর যে সাইজগুলি হবে ভিউয়ার্স আপনার চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত দিতে পারবো। আর এগুলির কালার হবে আপনার কাছে ছয়টা কালার। আমি এটা প্রথম কালারটা দেখাচ্ছি, এটা কালার হবে ছয়টা কালার। আর আপনার নিচে যে পাটটা আছে দেখতে পাচ্ছেন, ওয়াও পাটটা খুবই সুন্দর, আপনার টার্সেল দেওয়া আছে নিচের পাড়ে। আর সাইডে যে আপনার টার্সেলটা দিয়েছে অন সাইডে বুকের ওপরে দেখতে পাচ্ছেন টার্সেলটা দেওয়া আছে। আর ফুল রিয়েল স্টোনের কাজ করা। আর এটার যে সালোয়ারটা আছে সেই ফার্সি সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি। তো ভাই একটু সালোয়ারটা দেখান, এটা অনেক ঘের হবে, অনেক ঘের হবে দেখতে পাচ্ছেন। এটার যে ফ্যাব্রিক্সটা আছে সেই ফ্যাব্রিক্সটার নাম হচ্ছে আপনার জিমিচু, একেবারে আপডেট নতুন একটি ফ্যাব্রিক্স দেখতে পাচ্ছেন, খুবই সফটের উপরে। আর এটা যে প্যান্টের যে ঘেরটা আছে দেখতে পাচ্ছেন ফার্সির অনেক ঘের, অনেক ঘের দেখতে পাচ্ছেন। আর এটার যে দোপাট্টাটা আছে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো ভাইয়া দোপাট্টাটা একটু দেখান। ওয়াও দেখতে পাচ্ছেন ভিউয়ার্স দোপাট্টাটা অনেক বড়, অনেক বড়, চারপাশে আপনার বান্টিক করা। আর এটা যে ফ্যাব্রিক্সটা আছে জিমিচু ফ্যাব্রিক্সের উপরে দেখতে পাচ্ছেন। এর যে নেক্সট যে কালারটা আছে আমি সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স এই একটা কালার দেখতে পাচ্ছেন, এটা পেস্ট কালারের উপরে দেখতে পাচ্ছেন। এটা টোটালি কালার আসছে ছয়টা। আর এটা যে সাইজ আছে সাইজগুলি পাবেন আপনার চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ পাবেন। ফুল বডিগুলি কাজ করা দেখতে পাচ্ছেন, ফুল বডি কাজ করা।
সম্পূর্ণ রিয়েল স্টোন।
আর এটা আপনার সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে। আর নিচে যে পাটটা আছে দেখতে পাচ্ছেন, পাটটা আপনার সম্পূর্ণ টার্সেল করা দেখতে পাচ্ছেন। আর অলমোস্ট শেরওয়ানি স্টাইলই দেখতে পাচ্ছেন। আপনাকে হাতাটা যে আছে আপনার দেখতে পাচ্ছেন, হাতাটার ভিতরে আপনাকে টার্সেল লাগানো আছে, ফুল স্লিভ।
হাতাটা দেখাই দেন, ব্যাক পার্টটা দেখাই দেন।
আর এটা যে ব্যাক সাইডটা আছে, টিপস ব্যাক ব্যাক সাইডটা দেখতে পারেন। ওয়াও ব্যাক সাইডটাও সুন্দর, খুবই সুন্দর, ব্যাক সাইডটাও কাজ করা। আর এগুলির সাইজ আসবে আপনার চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ আসবে। আর প্রাইস আসবে আপনার ছয় হাজার টাকা।
সম্পূর্ণ party garara এটা, এবং এটা অন্যটাও দেখান, সম্পূর্ণ party garara এটা।
প্রাইসগুলি আসবে আপনার এই যে পাকিস্তানি আপনার ফার্সি গারারা দেখতে পাচ্ছেন, পার্টি অকেশনের বিয়ে বাড়িতে যে কোনো জায়গায় পরতে পারবেন। এটার যে নেক্সট কালারটা আছে আমি সেই কালারটা দেখে দিচ্ছি। এটা হচ্ছে আপনার হট পিঙ্কের উপরে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তো ভিউয়ার্স, এটা কিন্তু আপনার ফ্যাব্রিক্স, দুইটা ফ্যাব্রিক্সের উপরে আসছে। আর এখন যে ফ্যাব্রিক্সটা দেখাচ্ছে হট পিঙ্কের উপরে, সেটা হচ্ছে আপনার জর্জেটের উপরে। ওয়াও! তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা জর্জেটের উপরে, খুবই সুন্দর। এটা আপনার দুইটা ফ্যাব্রিক্স আছে, আপনার গিয়া জেমিচু যে আপনার সিল্ক আছে সেটার উপরে আসছে, এটা আবার আপনার জর্জেটের উপরে আসছে, দেখতে পাচ্ছেন। ফুল প্যান্টটা কাজ করা, অনেক ঘের হবে, পাকিস্তানি ফার্সি গারারা। আর এগুলি প্রাইস আসবে আপনার গিয়া ছয় হাজার করে। আর এর প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা, হ্যাঁ রাইট রাইট রাইট
প্রত্যেকটার সাথে এরকম করে একটা ওড়না থাকবে, ঠিক আছে? প্রতিটার সাথে এরকম করে একটা ওড়না থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে, ঠিক আছে? আপনার যারা party garara চাচ্ছেন একদম আনকমনের মধ্যে, তারা এই ড্রেসটা দেখতে পারেন।
হুম হুম
আর শুধু এই একটাই ফ্যাব্রিক্সটা চেঞ্জ হবে, এটা হচ্ছে জর্জেটের মধ্যে, বাকি সবগুলো হচ্ছে জিমিচুর উপর। আমি বাকি কালারগুলো দেখাচ্ছি আপনাদের, আপনারা আপনাদের সাথে থাকেন, দেখাচ্ছি কালারগুলো। এই যে আপনারা এই কালারগুলো দেখেন, এই কালারটা দেখেন, প্রতিটার ঘের কিন্তু আপনি এরকম চারপাশে কাজ করা, সামনে পিছনে সেম, সামনে পিছনে সেম। আর এই হচ্ছে বডিটা। যারা অনলাইনে অর্ডার করতে চান কিংবা সরাসরি আসতে চান, আমাদের মার্কেটে চলে আসতে পারেন, গাউসের দ্বিতীয় তলা। আবারও দেখেন আপনাদের।
তো বেশ দেখতে পাচ্ছেন ফুল বডিটা কাজ করা। আর এটা ফার্সি যে গাড়াটা আছে অনেক পাস হবে, অনেক ঘের হবে। আর ফুল বডিটা কাজ করা রিয়েল স্টোনের উপরে। আপনি যে কোনো বিয়ে বাড়িতে বা যে কোনো ফাংশন আপনি পরতে পারবেন। এই ড্রেসগুলি একেবারে আপডেট আসছে, পাকিস্তানি ফার্সি গারারা। আর অন্যগুলি কাজ করা আসবে। নেক্সট,
আমি আবার নেক্সট কালার চলে যাচ্ছি।
ওকে ওকে।
এখন দেখাচ্ছি এই কালারটা দেখেন, একদম সম্পূর্ণ আনকমনের মধ্যে, ঠিক আছে? জিমিচুর মধ্যে ফুললি আনকমন এবং সম্পূর্ণ রিয়েল স্টোন কাজ করা, এটা সামনে পিছনে সেম কাজ করা। আর আমরা এটা আপনার সব ধরনের সাইজ আছে, চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে, চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
তো বেশ সেগুলি সাইজগুলি পাবেন আপনার চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ পাবেন। আর প্রাইস আসবে আপনার ছয় হাজার টাকা। আর এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে পার্টি ড্রেস দেখতে পাচ্ছেন, পাকিস্তানি ফার্সি গারারা। এটা হচ্ছে আপনার জিমিচু ফ্যাব্রিক্সের উপরে দেখতে পাচ্ছেন। লাস্ট ওয়ান আরেকটা কালার আছে, আমি সেই কালারটাও দেখিয়ে দিচ্ছি।
আমরা ওই কালারটা দেখাই দিচ্ছি, ওইটার উপরে আমাদের দোকানের ঠিকানা দেখাই দিব এবং আমাদের আরেকটা চ্যানেল আছে সেটা বলে দিন।
অবশ্যই অবশ্যই। তো ভিউয়ার্স, সেটা হচ্ছে একটা লাস্ট অন যে কালারটা আছে, শেষ কালারটা, ছয় নম্বর কালারটা, সেই কালারটাই দেখিয়ে দিচ্ছি। কালার আপনার প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সোবার, দেখতে পাচ্ছেন।
এটা আপনার অফ হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অফ হোয়াইটের ভিতরে আপনাকে গোল্ডেন সুতোর কাজ করা, গেলেজি সুতোর কাজ করা, আর আপনার সম্পূর্ণ কাজ পাথর রিয়েল স্টোনের উপরে দেখতে পাচ্ছেন কাজ করা। আর এটা অন্যটা আপনার কাজ করা। আর আমাদের যে এই শোরুমের যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের শোরুমের যে অ্যাড্রেসটা সেটাই আপনার ঢাকা গাউসিয়া মার্কেট দোতলা শতরূপা কালেকশন।
এই চ্যানেলটার কথা বলে দেন।
আর আমাদের আরেকটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা আপনার এক্স্যাক্টলি এই নামের উপরে আছে, N S live shopping. তো ভিউয়ার্স আমাদের যে আপনার এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনি অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করলে ঢাকা বা ঢাকার বাইরে থেকে যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন, অর্ডার করতে পারবেন, আপনি ঘরে বসে আপনি পেয়ে যাবেন অর্ডার করলে। তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর সাথে থাকবেন নতুন নতুন পাওয়ার জন্য। তো ভিউয়ার্স আবার নতুন ভিডিও আসলে অবশ্যই আমাদের সাক্ষাৎ পাবেন, অবশ্যই নতুন ভিডিও দিব। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।